নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs-এ সবাইকে স্বাগত। আজকে আপনাদের দুটো দুটো রেসিপি করে দেখাবো। একটা হলো সিম বাটা আর একটা হলো চিকেন কষা, হাতে মাখা চিকেন কষা। চলুন তাহলে আমরা রেসিপি দুটো শুরু করি। প্রথমে আমি সিম বাটাটা করব। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে আমরা এবার সিম বাটা রেসিপিটা শুরু করব। চিংড়ি মাছ তো লাগবেই, আপনারা চিংড়ি মাছ ছাড়াও বাটতে পারেন, তবে চিংড়ি মাছটা দিলে বেশি স্বাদ লাগে। আর সিম তো লাগবেই, লাগবে পেঁয়াজ, রসুন, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা এটা কিন্তু আন্দাজ মতো দিতে হবে, কারণ কে কতটুকু প্রয়োজন, সিম কতটুকু নিচ্ছেন তার উপর আন্দাজ করে নিতে হবে। আর ভর্তা বা বাটাতে একটু ঝাল হলে তো খেতে বেশি ভালো লাগে। সিমগুলো দিয়ে দিয়েছি, সিম, পেঁয়াজ, রসুন, আমি ধনেপাতাগুলো উঠিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য নুন আর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এতে সামান্য একটু হলুদ দেবো, বেশি হলুদ দেওয়া যাবে না, কারণ সিমের কালারটা কিন্তু গ্রিন রাখতে হবে। এবার সিমটাকে আমি হালকা করে ভাপিয়ে নেব, জাস্ট সেদ্ধ হবে হালকা, সেরকম ভাপিয়ে নেব। দেখুন সিম কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার একে ঠান্ডা করে আমি মিক্সিতে একটা মিহি পেস্ট করে নেব। আর ধনে পাতা কিন্তু আমি এখানে দিইনি, আমি মিক্সিতে বাটার সময় ধনে পাতাটা দেবো, তারপরে আমি সিমগুলো বাটবো। দেখুন মিক্সিতে ধনে পাতাগুলো আগে থেকেই দিয়ে রেখেছি। এবার ঠান্ডা করে রাখা সিমগুলো দিয়ে আমি বেটে নেব, মানে সিমটা ঠান্ডা হতে লাগুক। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। আর এখানে কিন্তু লাল যে লঙ্কাটা দেখছেন এটা কিন্তু কাঁচা লঙ্কা পেকে গেছে, সেই লঙ্কাটা আমি বেটে দিয়েছি। দিয়ে দিলাম দু চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর পেঁয়াজটাকে আমি চোকো চোকো করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আমি ঝালের জন্য তো কাঁচা পাকা লঙ্কা বেটে দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্য। দিয়ে দেবো এক চা চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচ ধনের গুঁড়ো। এখানে মশলার পরিমাণটা একটু কম দেবো, যেহেতু আমি ঝোল দেবই না। আমি একদম হাতে মেখে যে চিকেন কষাটা সেটা তৈরি করব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল, সাদা তেল, যে কোনো তেলে আপনারা করে করতে পারেন এটা। আর এর সঙ্গে আমি মিট মশলা, গরম মশলা যোগ করব, তবে এখন না। দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দেবো সরিষার তেল। এবার সুন্দর করে সব হাতে মাখিয়ে নেব। আর মিট মশলা, গরম মশলা কিন্তু এখন দিলে হবে না, কখন দিতে হবে তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আর দেখুন মাংসটা একটু সময় ধরে হাতে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাংসটা মাখানো হয়ে গেছে। এবার হাতে যে মশলাটা লেগে রয়েছে সেই মশলাটা জাস্ট হালকা করে ধুয়ে আমি একটু জল দেব। আপনারা জলটা নাও দিতে পারেন, আমি একটু হাতের মশলাটা ধুয়ে জলটাই দেবো, আর কোনো জল কিন্তু আমি ইউজ করব না।
সব মাংসটা মাখানো রেডি। এবার দেখুন আমি সিমটাও কিন্তু বেটে নিয়েছি, একদম ভর্তাও রেডি হয়ে গেছে। মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার পেস্টটাকে একটা পাত্রে নামিয়ে কিন্তু সরিষার তেল দিয়ে মাখালেই রেডি সিম ভর্তা। অসাধারণ লাগে খেতে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর আমাকে জানাবেন এই সিম ভর্তা রেসিপিটা কেমন লাগলো। এবার আমরা চিকেনটাকে কষাবো। চিকেনটা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এবার সাইড থেকে মশলাগুলো খুন্তি দিয়ে কেকে দিয়ে দিলাম, মানে সাইডে যে মশলাগুলো লেগেছিলো নাহলে পোড়া লেগে যাবে, এই জন্য আমি খুন্তি দিয়ে মশলাগুলো একটু সরিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব। ঢেকে দশ মিনিট মতো একদম হাই হিটে রান্না করে নেব। দশ মিনিট পর আপনাদের ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন চিকেনটা কিন্তু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন অলরেডি কিন্তু চিকেন চিকেন সেদ্ধ হয়ে গেছে। চিকেন সেদ্ধ হতে তো বেশি টাইম লাগে না। আর কষাও কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন ঝোলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। আমি একদম মাখা মাখায় চিকেন কষাটা করব, রুটি দিয়ে খেতে ভালো লাগে। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এর ভেতরে এবার কিন্তু গরম মশলা আর মিট মশলা দিতে হবে। গরম মশলা মিট মশলা কিন্তু ওই মাখানোর সময় দিলে হবে না। তেল ছেড়ে দিয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো মিট মশলার গুঁড়ো। মিট মশলার গুঁড়োটা আর গরম মশলার গুঁড়োটা দিয়ে সুন্দর করে মাংসের সঙ্গে মিক্সড করে দেবো। মিক্সড করে দিয়ে একদম লো আছে, জাস্ট তিরিশ সেকেন্ড মতো ঢেকে রেখে দেবো, যাতে ফ্লেভারটা চিকেনের ভেতরে খুব ভালোভাবে চলে যায়। একটু নাড়াচাড়া করে দেবো। একদম রেডি হয়ে গেছে কিন্তু চিকেন কষা। আমি এবার আপনারা কিন্তু গ্যাসটা অফ করেও ঢেকে দিতে পারেন, আবার গ্যাসটা অন রেখেও ঢেকে দিতে পারেন। গ্যাসটা আমার অন করাই রয়েছে। তিরিশ সেকেন্ড পরে দেখুন চিকেন কষা একদম রেডি। তাহলে আপনারা বাড়িতে তৈরি করুন হাতে মাখা চিকেন কষা। আর কেমন লাগলো কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, অবশ্যই ভালো থাকবেন।